মুফতি সাহেব ফুলতলির খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ লেখছেন, কথা নিয়ে পড়েন যেন এজিদি ফিতনা, এজিদ বালা ও পাঁচ ছয় বছরই শুনলাম, এর আগে শুনছি না আমরা। অনেকগুলো বাড়াইছে ডাহা মিশা মাথার হয় অলি কিতাবা, আশিকের রসুল কিতাবা, ইতা কিতাবা। ও এরা হাল খাইটা কুমির আনবো, আপন ফাইয়ে কুলাল মারবো, পরিণামে খাইন্দা কোল কিনারা হইতো নয়। এ লাগে আপনি সঙ্গী হিসাবে বালা সঙ্গী রাখতায়। সাবায়ে কেরামে বলে, ইয়া রসুল্লাহ, আমরা খালকে চলতাম, উঠা বসা কিলা করতাম। হুজুরে মাফ দিছইন, মান জাক্কারাকুম বিল্লাহি রুয়াতাহু। হুজুরে ফরমাইরা, তোমরার মাঝে যার সেরা দেখলে আল্লাহর নাম স্মরণ হইয়া যায়, ও মানুষের লগে উঠা বসা করবায়, ও মানুষের তোমার সঙ্গী বানাইবায়। যার সেরা বাই চাইলে আল্লাহ নবীর কথা মনে হয়ে যায়, বুঝিলবে এই মানুষটা আল্লাহর অলি আর কেউ নয়। মান জাদা ফিল ইলমে মান্তিকুহু, যার কথাবার্তা শুনলে আখেরাতর গভীরতা পাওয়া যায়, দুনিয়া ত্যাগ হইয়া যায়, দুনিয়া তুচ্ছ হয়ে যায়, আখেরাত বালা দেখা যায়, ও মানুষের কথা তোরা শুনবায়। ও দেখো চাই আল্লাহর অলি যারা জমিন আইসইন, তিনশো ষাট আউলিয়ার সঙ্গী সাথী যারা, তারার নাম শুনলেও মনে হয় তারা আইসে আল্লাহ পাইবার দায়। তারার মাঝে ঠেকা পয়সার কারবার আছে নিবা। লন্ডন আমেরিকা মানুষ যায়, ইটালি যায়, ফ্রান্স যায়, ও মালয়েশিয়ার সাগরও ফুইলা মারা যায়, কিতার দেয় বলে টেকার দেয়, টেকার দেয়। শাহজালাল সাফরানের আইসে কিতার দেয়, শুধুমাত্র আল্লাহ হইবার দেয়, নবী চিনাইবার দেয়, তারা টেকার দাঁত নয়। এ লাগি তারা যে সময় তারা ডরাইয়া বাদশাহ গোল গোবিন্দ ফালাইয়া যায়, কোনো সমস্যা নাই। এই সময় সর্বময় ক্ষমতার মালিক শাহজালাল সাফরান আর কেউ নয়। তারা কইতে পারে তুমি যাও কি আম্বরখানা, আমি চুয়ারটা হেন মজুমদারি, হেন যাও কি হাওয়া ভাড়া, ইটা কইসন নি না? তারা কইসন বুঝছন বাবা, দুনিয়ার তামসার মাঝে আমরা নাই। তো অলিয়াল্লাহ তারা হইয়া যায়, আল্লাহ তারার পিছনে ওয়াজ ফরমায়, মুর্রি আল্লাহ আউলিয়া, এ দুনিয়া আমার অলি আল্লাহ বন্ধু যারা হইয়া যায় তাদের জন্য তুমি তিতা হয়ে যাবা, সেই মায়া লাগাইবা। অলি আল্লাহ যারা হয়ে যায় দুনিয়া তিতা হয়ে যায়, মজা নাই। আর আমরার দুনিয়াও তো মজা, মনে হয় না সারবার যায়। ও শাহজালাল সাফরান গড় বাড়ি নাই, কুন্তা নাই, খেনে ঔ ঈদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসিরুম বিল ইবাদ। কি আছে কি দিয়া তোমার মন যুগাব দয়াময়, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। এটা গড় বাড়ি নাই, একই মাত্র আশা যদি আল্লাহ হওয়া যায়। আমরা আইছি আল্লাহর নবীর দিন প্রচার করার যায়, যদি মানুষে ইমান আনিলায়, বিশ্বাস করিলায়, এ তো দুনিয়ার আখরাতর বাদশাহী আমরা ভাইমু, সমস্যা নাই। হাজরিনে কেরাম ও আল্লাহর অলির সহবতে তাকবায়, বালা মাইসর সহবতে তাকবায়, বালা মাইসর সঙ্গী হইবায়। আর সঙ্গ গুণে লোহা জলে বাসে। হুজুরে ফরমাইন আল মারু আলা দিনই খালিলি, বন্ধুর গুণে বন্ধু গুণী হইয়া যায়। বন্ধু গুণী হইলে আপনি গুণী, বন্ধু বাদ হইলে আপনি বাদ। লাগি সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গ আসল, সঙ্গ গুণে লোহা জ্বলে বাসে, লোহা জ্বলে বাসার কথা নাই। যেমনে দুই তক্তার মাঝে হামাই যায়, কাফি লাগি যায়, ওই সময় হয় আমি আর ডুবতাম নাই, হাসা ডুবতো নাই। সঙ্গী হইল আসল জিনিস, আপনি যার সঙ্গে চলবাই। এই ওয়াজটা আমার সত্তরের মধ্যে হুজুরে বিশেষণ কর্তা আলমার উমা মানা হাব্বা, যে যারে বালা হয় তার সাথে তার হাসরিয়া যায়। সাবর কুতুর মধ্যে কথা লেখা আছে, মান হাব্বা সাইয়ান আকসারা জিকরাহু, যে যারে বালা পায় হে তার নাম বেশি গায়। এখন বর্তমানে বাড়াইছে এজিদি ফিতনা, সেই গ্রহণ করবায় কিছু কিছু মেসব বাড়াইছে নেটো হামাইয়া কর এজিদ বালা আসলা, হাবিজা আসলা, তাজুদ বর্তা, ইটা ভুল, ডাহা মিশা মাত, তে ডাহা মিশা মাত। মুফতি সাহেবে ফুলতলির খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ লেখছেন, কথা নিয়ে পড়েন যেন এজিদি ফিতনা, এজিদ বালা ও পাঁচ ছয় বছরই শুনলাম, এর আগে শুনছি না আমরা। কোনো আলিম নাই, বুড়া বুড়া মাইসে এজিদে লানো দিতা আর দাঁড়ি ফিরতা। মরম আইলে দশ তারিখ পর্যন্ত মাছ খাইতা না, মাংস খাইতা না, মুরব্বী হলে নিরামিষা খাইতা, আর রাত জারি ফিরতা, হাসান হুসাইনের ইতিহাস গাইতা, বুড়া বুড়া দিয়ে খান্তা। অনেক গুরু আলিম বাড়ি গেছে, হুসাইনের তারিফ নাই, তারিফ করে এজিদের লগে। এজিদ খে ইগু ইহুদি, এ হইল ইহুদির কালচার তার কাছে। ও বর্তমান সালমান তার বংশধর, হৌ সরসার মানুষ, আজকে সত্তর বছর ঊর্ধ্ব গেছে, ফিলিস্তিনে মাইরা যায়, তার কোনো মাত নাই। হে কয় ইহুদিরে মারবার তাই, হে পার্তা কইতো এই ফাঁকি মারসনি, ফাঁকি মারসনি, ইটা এর মধ্যে ইনসাফ নাই। হুজুরে ঘর মানে আসাদুল আমালে সালাসুন, দুনিয়ার মাঝে তিন খাম হইল কঠিন। হইল হইল ইনসাফুর রজুল মিন নাফসিহি, নিজের প্রতি নিজের ইনসাফ করাটা কঠিন। অদ আরবর মাইসে মাইর খায়, ফিলিস্তিন আসল মুসলমান ওরা মাইর খায়, আরবে মাতে না, মিশরে মাতে না, কাতারে মাতে না, দুবাইয়ে মাতে না, ইটার মধ্যে ইনসাফ নাই। যার মধ্যে ইনসাফ নাই হে মুনাফিক, মুসলমান নাই। আল্লাহ ফরমায় ইন্না আল্লাহ ইয়াউমুরু বিল আদলি ওয়াল ইহসান, তুমি আমার গোলা হইবাই, ইনসাফ করতে হইবাই। হুজুরে ফরমায় মুসাওয়াতুল আখিলি মালি আখিহি, এক বাইয়া আর বাইরে তন মন দন দি সাহায্য করতে করবাই, তন মন দন দি সাহায্য করতে হয়। ফিলিস্তিনে সত্তর বছর ধরে মার খায়। ও সালমানের বাপ আব্দুল আজিজ আইনা তারা বয়াইছে ইহুদি হলরে তিন ঘন্টা ইহুদি বা যদি আরবর মাইসে ফেসাব করে, ফেসাবর মাঝে বাসিয়ে দেয়, ওই ইহুদি থাকতো নয়, মাইল লাগতো নয়। তিন ঘন্টা ইহুদি ইকানো হয় না। আল্লাহ আমরা রে সম্পদ দিছে, তেল আমরা আর তেল ছাড়া ধাক্কা যাম। যদি কয় এই আমেরিকা তোমার তেল দিতাম নাই, তোর ব্যবসা করতাম নাই, ও সাথে সাথে যুদ্ধ বন্ধ হয়ে যাবার, যুদ্ধ করতো নয়। হারামি কথা হয় না, হারামি কথা হয় না, হয় না কেনে?
হে আসলে নাফরমান, আর বাহিরে হে মুসলমান, ভিতরে হে হইল শয়তান। আল্লাহ রসুলে ফরমাইছিল আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। বুখারী শরীফ হাদিস। ইহুদি খ্রিস্টান এই দুইটা জাতিরে আরবর পবিত্র মাটি থেকে বার করে দিবাই। হুজুরে ফরমাইছইন এই শয়তানে আইনা আজ ত্রিশ বছর আগতা কি ও সালমানের বাপে তারা মিলিয়া হলে আরবি পবিত্র মাটির মাঝে ইহুদি খ্রিস্টান সৈন্য অন্য অনুবাদ খাবায় টেকাই দেওয়া যায়। এটা দুঃখ হইবা এখানে। ও হে লাগাইছে এজিদর নামে কলেজ বানাইছে, স্কুল বানার, আর মাইসরে ঘর মুলাই তোরে কথা ওয়াজ হইল টাকা দিবাই। ইটা রুটি মুলার হইতে টাকা হইয়া হয় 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 এজিদ বড় ভালো মানুষ, এই দেশের নাম সৌদি নাই বা ও তো হাদিস পড়লাম আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। বুখারী শরীফ হাদিস। এই দেশের নাম হইল জাজিরাতুল আরব। সৌদি হইল কোন দিন? মুনাফিক হইল যেদিন মাকরাম আরবর সৌদি মীরজাফর আর সৌদ ও তিনটা মুনাফিকে অটোমান সাম্রাজ্যের বাদশারে মাইরা ফেলাইছে, তুর্কির বাদশারে মাইরা ফেলাইছে, আর সাধারণ মানুষের বুঝাইছে যে নবী আরবি, কুরআন আরবি, আমরাও আরবি, বাদশাখানে তুর্কি। বলে হয় হয় কিতা করতে হয়? বলে মারি দিতাম, বলতে মারিলেও ও মারিয়া কাতার, ওমান, দুবাই, কুয়েত ও তার মামুগরও ভাই, চাচাগরও ভাই, খালাতো ভাই সকলি দিয়া মানে আল্লাহ নবীর আইন তার মাঝে নাই। হে রাজতন্ত্র কিতার লাগি আরবীয় আরবীয় হল আমেরিকার ইহঁতৰ গোলাম হয়ে গেছে। ডেইলি আমরা মাঝে পড়ি গাইরিল মকদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইফতে নিও না। মকদুব হইল গিয়া ইহুদিও হল, দোয়ালিন হইল নাসরা হল। সেইটা ছিলে না আল্লাহ কেয়া দিরা আমরা হইরাম আল্লাহর কাছে, আল্লাহ ইহুদির ফটো নাসরার ফটো মারে নিও না। হে অনেক ইহুদিরে নাসরারে ও তারে টাকা দেয়, সাহায্য করে, পয়সা দেয়। এলা কি সাবধান। ও নেটও কিছু ওয়াজ বাড়াইছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করে না, তারা এই যদি মুসলমান হইতো ও আমরা না করলাম না, আমরা মানলাম না। যদি খের অত ফেম বাইয়া পড়ি যায় তাহলে তো ও এজিদের লগে জাহান্নাম হামাইয়া অন জলবায়। ই ই ইয়াজিদ জীবনে কখনো কোনোদিন জান্নাত এবার কোনো আশা নয়। যার দ্বারা নবীর বংশ কারবালার প্রান্তর লালে লাল হইয়া যায়, ইয়াজিদারে কেমনে ব্যস্ত দিবাই?
যত তারিফ করো, নবীর মন তার প্রতি ভালো নয়। নবীর বংশরে হে কাতল করছে, শহীদ করছে, দুনিয়া খাইবার দায়। কারবালার যুদ্ধ হয়েছে নি জমির আইল আলির দায়? কারবালার যুদ্ধ হয়েছে নি টেকার দায়? না। ইমাম হুসাইন কইছেন রে ভাই ইয়াজিদ শুনো, আমি আইসি না যুদ্ধ করার দায়, আমি আইসি তোমারে বুঝাইবার দায়, পরামর্শ করি। আমি কইরাম না আমার ক্ষমতা দিবাই। আল্লাহর নবীর বিজ্ঞ চাবি আছে আরব দুনিয়ায়, যারে আমরা তাকুয়া পাইমু তারে আমরা রাজত্ব দিমু, তুমিও নাই আমিও নাই। আচ্ছা সকল চাই আপনারা যুদ্ধত কেউ বউ লইয়া যায়, শিশু লইয়া যায়, নারী লইয়া যায়, হ্যাঁ হয় তানি হিনো আইলা কেনে? মোল্লাই হয় তানি খেনে হিনো আইলা, যদি আইতা না যুদ্ধটা লাগতো না। কিতা মাঝে বিমানের হুয়ায় তান গেছে যুদ্ধ করার দায়, তান ছেলে তান বউ সকল লোকে গেছেন বুঝবার দায়। তিনটা প্রস্তাব দিছ, এই ইয়াজিদ আমার লগে পরামর্শ করবায়, তুমিও নাই আমিও নাই, আমরা অভিজ্ঞ মত্ত কি যারে ভাইমু তারে আমরা মসনদ বসাইমু, তুমিও নাই আমিও খাম নাই। যদি পারো না, মানো না, আমি আসলাম মদিনায়, যাইমুগি মদিনায়, আমি তাতাম নাই কুফায়, যাবার সুযোগ দিবাই। মানছে না, মানছে না। যদি ভালো লাগে না, তোমার মনে যেন চায় আমার নির্বাচন দিবাই, আমি শান্তিকামী মানুষ, যুদ্ধ করতাম নাই। তিনটা প্রস্তাবের মধ্যে একটা মানছে না, বেইমান এজিদায়। ওয়া আখিরুদ্দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।